আসসালামু আলাইকুম। তুমি কি ভালো রেজাল্ট করতে চাও? তাহলে আজ থেকেই শুরু করো নিজের পরিবর্তন। ভালো রেজাল্ট করার জন্য কয়েকটি ধাপ রয়েছে। প্রথমত, সময়কে মূল্য দাও। প্রতিদিন পড়ার জন্য নির্দিষ্ট সময় ঠিক করো আর সেটা ঠিক মতো মেনে চলো। দ্বিতীয়ত, মনোযোগ দিয়ে পড়ো। পড়ার সময় মোবাইল, টিভি এসব থেকে দূরে থাকো। মন শান্ত থাকলে পড়া মনে থাকে বেশি। তৃতীয়ত, নিয়মিত পুনরাবৃত্তি করো। যা পড়ো সেটা প্রতিদিন একটু করে রিভিশন দাও, ভুলে যাবে না। বারবার সেই পড়াগুলো তুমি রিভিশন দাও। চতুর্থত, ভালো অভ্যাস তৈরি করো। সময় মতো ঘুমাও, ভালো খাও, নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো সফলতার জন্য। বেশি বেশি করে মালিকের কাছে প্রার্থনা করো যে আল্লাহ আমাকে সফলতা দাও, আমার জ্ঞান বাড়ায় দাও। আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা। শেষে মনে রাখো, সফলতা শুরু হয় নিজের পরিশ্রম থেকে। তুমি পারবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি তুমি পারবে।